আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমন ধানের মাঠ। কৃষকেরা দিন রাত অক্লান্ত পরিশ্রম করেন, ওনাদের মাথার ঘাম পায়ে ফেলেন, এরপরেই মাঠে বেড়ে ওঠে আমন ধানের ফসল। দেখতে পাচ্ছেন হাওরের সৌন্দর্য। যখন হাওরের বুকে ফসল ফলে তখন হাওরের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যায়। হাওরের এক পাশে রয়েছে বিল, এই বিলের নাম হচ্ছে বড় ধুইল্লা। এই বিলের এক পাশে রয়েছে আমন ধানের জমি এবং অন্য পাশে রয়েছে বোরো ধানের জমি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বোরো জমি প্রস্তুত করা হচ্ছে বা প্রস্তুত করে রাখা হয়েছে কিছু কিছু জমি হাল চাষ দিয়ে, আবার কিছু কিছু জমিতে হাল চাষ দেয়া হয় নাই। কৃষকেরা সময় সুযোগে দেবেন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এক পাশে আমন ধান এবং অন্য পাশে বোরো জমি প্রস্তুত করা হচ্ছে বোরো ধানের গাছ লাগানো বা চারা লাগানোর জন্য। বিল থেকে পানি সেচে জমিতে দেয়া হচ্ছে যাতে করে বোরো জমিটা প্রস্তুত করা যায় এবং মধ্য দিয়ে রাস্তা চলে গেছে বড় ভাকৈর গ্রামে, হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার উত্তরে অর্থাৎ উত্তর নবীগঞ্জে এই বড় ভাকৈর গ্রাম, যে গ্রামের নামে দুইটি ইউনিয়নের নামকরণ করা হয়েছে। এই বিল, এই রাস্তা, এই হাওর বড় ভাকৈর এবং কাজীগঞ্জ বাজারের মধ্যখানে অবস্থিত। বড় ভাকৈরের মানুষেরা প্রায় সময় এই রাস্তা দিয়েই হেঁটে বাজারে গিয়ে থাকেন। অবশ্য এই গ্রামের আরো অন্যান্য রাস্তা রয়েছে। এই রাস্তা ধরে হেঁটে গেলে হাওরের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা যায়। এই রাস্তা ধরেই বড় ভাকৈর গ্রাম। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এই আরেকটা বিল, এই বিলের নাম হচ্ছে ছোট ধুইল্লা। পাশাপাশি দুইটি বিল রয়েছে, একটা বিল অনেক বড় এবং একটা বিল সেই বিলের তুলনায় অনেক ছোট। এর জন্য এই বিলের নাম হচ্ছে ছোট ধুইল্লা। এই হচ্ছে বড় জমি হাল চাষ দিয়ে প্রস্তুত করে রাখা হয়েছে। বিলের এক পাশে বড় জমি এবং অন্য পাশে আরেক পারে রয়েছে আমন ধানের জমি। এই হচ্ছে বড় জমি হাল চাষ দিয়ে প্রস্তুত করে রাখা হয়েছে বোরো ধানের গাছ লাগানোর জন্য। প্রিয় দর্শক, হাওরের সৌন্দর্য কখনো শেষ হবার নয়।
প্রিয় দর্শক, হাওরের সৌন্দর্য এক এক ঋতুতে এক এক রকম। প্রত্যেকটা ঋতুতেই প্রত্যেক রকমের রূপ ধারণ করে এবং প্রত্যেকটা রূপই সুন্দর, মোহনীয়, মুগ্ধকর। হাওরের নীরবতার মাঝে মন যদি একবার স্থির হয়, তখন জীবনের সব সমস্যা ক্ষণিকের জন্য ভুলে যাওয়া যায়। হাওরের বিস্তৃত জলরাশি আর আকাশের নীলের মাঝে নিজেকে হারিয়ে ফেললে মন যেন জীবনের সব জটিলতা ভুলে যায়। জীবনের সব দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে চাইলে হাওরের জলের উপর ভাসুন, প্রকৃতি তার উত্তর দিয়ে দেবে। হাওরের মিষ্টি হাওয়ায় আর জলের সুর আপনাকে প্রকৃতির সান্নিধ্যে নিয়ে যাবে, যেখানে মন সবকিছু ভুলে শান্তি খুঁজে পায়। হাওরের গভীরতার মাঝে যদি একটুখানি সময় কাটাতে পারেন, তখন বুঝবেন জীবনের আসল সৌন্দর্য কোথায় লুকিয়ে আছে। প্রিয় দর্শক, এই রাস্তা ধরে হাঁটলেই পাবেন বড় ভাকুর গ্রাম, যে গ্রামের নামে দুইটি ইউনিয়নের নামকরণ করা হয়েছে। এক এক নং পশ্চিম বড় ভাকুর, দ্বিতীয় হচ্ছে দুই নং পূর্ব বড় ভাকুর। এই গ্রামের নামেই নামকরণ করা হয়েছে। এই যে ব্যক্তি হেঁটে যাচ্ছেন উনি হচ্ছেন বড় ভাকুর গ্রামের লোক। পাশে রয়েছে বোরো বীজ তলা। এই জমিতে বোরো ধানের বীজ ছিটিয়ে দেয়া হয়েছে। এক মাসের মধ্যে এই বোরো ধানের বীজ থেকে চারা গজাবে এবং রোপণ করার উপযুক্ত হয়ে যাবে। পৌষ মাসের শুরুর দিকেই এই চারাগুলা এখান থেকে নিয়ে বোরো জমিতে বপন করে দেয়া হবে। আর সেই বপনকৃত ফসল বৈশাখ মাসে ঘরে ওঠানো হয়। প্রিয় দর্শক, হাওরের সৌন্দর্য আসলেই সুন্দর। সামনে দেখতে পাচ্ছেন বড়বাকুর গ্রামের পাশ দিয়ে বয়ে গিয়েছে এক নদী, যে নদীর নাম খরস্রোতা। এই নদী কয়েক যুগ পূর্বে অনেক বিশাল ছিল, যে নদীর সাথে যুক্ত হয়েছিল পাশের বয়ে যাওয়া বিবিয়ানা নদী। এই নদীতে একসময় জাহাজ, স্টিমার, লঞ্চ চলাচল করত, যা আমাদের নানা দাদাদের মুখ থেকে শুনেছি। এই নদীর মধ্যখানে ছিল লম্বা একটা সাঁকো। অবশ্য দুই তিন বছর আগে এই ব্রিজটি নির্মাণ করা হয়। এখন এই রাস্তা ধরে মানুষের যাতায়াতটা সহজ হয়েছে। যখন বাঁশের সাঁকো ছিল ধান এই সাঁকো বেয়েই ওপারে নিয়ে যাওয়া হতো, অনেক কষ্ট হতো। এই ব্রিজ হওয়ার পর তা অনেক সহজ হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, বিকেলবেলা এই রাস্তায় এই ব্রিজে অনেকেই পায়চারি করতে আসেন। বিকেলবেলার দৃশ্য আরো সুন্দর হয়। দেখতে পাচ্ছেন মানুষের গবাদি পশুগুলা মাঠে ঘাস খাচ্ছে। প্রিয় দর্শক, বিকেল বেলা হাওরের দৃশ্য আরো সুন্দর হয়। গোধূলি লগ্ন, যা দেখে চোখ জুড়িয়ে যায়। মহান আল্লাহ পৃথিবীর পরিবেশ যদি এত সুন্দর করে সৃষ্টি করে থাকেন, না জানি বেহেশতের পরিবেশ কত সুন্দর করে প্রস্তুত করে রেখেছেন বেহেশতবাসীর জন্য।